আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ কয়েকদিন থেকেই কিন্তু ২৬ সেপ্টেম্বর দেশে কি ঘটতে যাচ্ছে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে অনেক জায়গায় এই বিষয়টি নিয়ে তোড়পাড় শুরু হয়েছে। তো অনেকে আমাদের কাছ থেকে এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন যে ২৬ সেপ্টেম্বর কি হতে যাচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট কিনা। আপনারা জানেন যে বিগত ৫ই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি বিগত সময়ের ক্ষমতায় ছিলেন তিনি কিন্তু দেশ ছেড়ে পালানোর পর থেকেই ২৬ সেপ্টেম্বরের একটি বিষয় কিন্তু সামনে চলে এসেছে। এই পরিপ্রেক্ষিতে দেশের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বিভিন্ন মানুষ ২৬ সেপ্টেম্বরের একটি বিষয় নিয়ে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। তো আজকে আমরা একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব যে যতটুকু আমরা জানতে পেরেছি বা কালবেলা থেকে আমরা নিউজটি কালেকশন করেছি। এখানে যদি দেখি ২৬ সেপ্টেম্বর দেশে কি ঘটতে যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম আগামী ২৬ সেপ্টেম্বর নিয়ে ইতিমধ্যে আলোচনার ঝড় উঠেছে। নেটিজেনরা এই নিয়ে নানা ধরনের তথ্যপাত্র দিচ্ছেন। গত কয়েকদিনের সার্চ রেজাল্টে ফেসবুকে দেখাচ্ছে প্রায় ১,৪৬,০০০ ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছে। কিন্তু এই আলোচনার পেছনে প্রকৃত কারণ কি কি বা এর রহস্য, চলুন জেনে নেওয়া যাক। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই মূলত আলোচনা রয়েছে ২৬ সেপ্টেম্বর, যার নাম Hamster Kombat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটি বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন। তবে এই আসলেই এমনটি ঘটবে কিনা এ বিষয়ে সত্যতা এখনও জানা যায়নি। এদিকে এই ঘটনাকে অনেকেই উড়িয়ে দিচ্ছেন। তাদের ধারণা, এভাবে যদি কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষের আর কাজ করতে হতো না। হামস্টারের মোট ফলোয়ার ৩০০ মিলিয়ন, তাদের সবাইকে $2 করেও যদি দেওয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন সেটা কি আদৌ তারা দিতে পারবে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছে অনেকে। তবে এ ব্যাপারে বিশেষজ্ঞরা বলেছেন ভিন্ন কথা। তাদের মতে এ ধরনের গুজবের পেছনে সাধারণ অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকেই এই ধরনের গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। আশা করি বুঝতে পেরেছেন ২৬ সেপ্টেম্বরে কি হতে যাচ্ছে। যে হামস্টার নামে একটি গেমিং, টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং কমব্যাট, যেটা আসলে তারা কিন্তু ওইখানে ওই গেমটির মধ্যে যখন ট্যাপ করা হয়, যত বেশি ট্যাপ করবেন তত বেশি কয়েন যুক্ত হতে থাকে গেমটিতে। ওই গেমটিতে যখন কয়েন যুক্ত হতে থাকে, ওই গেমের যে কয়েনগুলো আছে ওই কয়েনগুলোকে কিন্তু 26 তারিখে কিন্তু তারা ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করবে বলে এমন ধারণা করা হয়েছিল। তবে এটিকে বিশেষজ্ঞদের মতে যে তারা বলেছেন যে এই ধরনের বিষয়টি হয়তোবা কোনো না কোনোভাবে গুজব, অথবা এই ধরনের বিষয়গুলো যখন সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে তখন মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্ত তৈরি হয়, অথবা বিপুল সংখ্যক অর্থ হাতিয়ে নেওয়ার একটি কৌশল থাকতে পারে বলে জানিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তবে এরকম অনেক ধরনের বিষয় আমাদের সামনে আসে, কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে যখন আমরা অনেকেই বেশি আকৃষ্ট হয়ে পড়ি, আমাদের এই বিষয়গুলো কিন্তু আমাদের অনেক সময় আমাদের মন্দ দিক এবং ভালো দিক দুটোই থাকে। তবে আমাদের একটু সতর্কতার কারণে বা আমাদের যে অসচেতনতা ওইটার কারণে কিন্তু আমাদের অনেক অর্থ হারাতে হয়। তো এই ধরনের বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই ধরনের নিউজ আপনারা অবশ্যই সঠিক তথ্য ছাড়া আপনারা কোনোভাবেই বিশ্বাস করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।